প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, হিন্দু ধর্মটা আমার যেন কোথাও মনে হচ্ছে যে অনেকটা হাইকোর্টের মতো, যে যা খুশি বলা যায়, যেভাবে খুশি অসম্মান করা যায়, ক্ষমতা আছে কিন্তু কিছু করে না। দেখছেন না হাইকোর্টের সম্পর্কে কতজনে কত কি বলছেন। হাইকোর্টের ক্ষমতা আছে ব্যবস্থা নেওয়ার, কিন্তু নেয় না। তো এই হিন্দু ধর্মটাকেও আমার ওই রকম লাগছে যে হিন্দু ধর্ম সম্পর্কে যে যা পারছেন বলে দিচ্ছেন, যা খুশি বলা যায়, চাইলে তারা ব্যবস্থা নিতে পারে কিন্তু নিচ্ছে না। আমি কথাটা এই জন্যই বলছি, প্রায় এক সপ্তাহ হয়ে গেল ববি হাকিমের মন্তব্যটা। ববি হাকিম কি মন্তব্য করেছেন একটি ধর্মীয় সভাতে গিয়ে, আমি দর্শক আপনাদেরকে আজকে আরো একবার শোনাই, তারপর আমি ব্যাখ্যাতে আসছি।
বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা, তারা যদি তেলাওয়াতের সাথে সাথে তার মানে এইটাকে যারা ইসলাম ধর্মাবলম্বী নয় তাদের মধ্যে ছড়াতে হবে। কারণ আমরা নিজেদের আল্লাহ তাআলার রহমত আমাদের আছে, আমরা জন্মগতভাবে ইসলাম নিয়ে জন্মেছি এবং ইসলাম নিয়ে জন্মা মানে আমাদের রসুল আমাদের জান্নাতের পথ সুদৃঢ় করে দিয়েছে। যদি বড় কোনো অন্যায় না করি তাহলে ইসলাম নিয়ে জন্মানো মানে জান্নাতে পৌঁছে যাওয়া।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কিন্তু যাদের সেই আল্লাহ সেই রহমত যাদের দেননি, তারা যদি তেলাওয়াত এবং কোরআন শরীফের মানে যদি বুঝতে পারেন এবং একজনকেও যদি আমরা ঈমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুদৃঢ় হয়ে যাবে। আমরা নিজেরা মুসলিম, মুসলিম ঘরে জন্মেছি, মুসলমান ঘরে বড় হয়েছি, আমাদের নামাজ, আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা। কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে, আমাদের ইসলামের রাস্তা।
দর্শক শুনলেন, আগেও শুনেছেন, আমিও তো এটা নিয়ে ভিডিও করেছিলাম।
যে কথাগুলো বলেছেন তার মধ্যে শেষের দিকে যেটা সব থেকে বেশি আপত্তিকর বলে আমার মনে হয়েছে, যে অন্য ধর্মে যারা জন্মেছেন তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন, তাদেরকে ইসলামী দাওয়াত দিতে হবে, ইসলাম ধর্মে আনতে হবে, আনলে আমাদের জান্নাতের রাস্তা আরো সুদৃঢ় হয়ে যাবে আর আল্লাহ তাআলা খুশি হবেন। আচ্ছা, এই ধরনের কথা যদি উল্টো দিক থেকে কেউ বলতেন তিনি রক্ষা পেতেন? যদি বলতেন ওই একই কথা যে আমরা যে ধর্মে জন্মেছি আমাদের জন্য স্বর্গ একেবারে পাকা, যারা আমাদের ধর্মে জন্মাননি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন, তাদেরকে আমাদের ধর্মে আনতে হবে, যদি এই কথা কেউ কোনো ধর্মীয় সভাতেও বলে থাকতেন তার রক্ষে হতো? তার রক্ষে হতো? বা এই ববি হাকিমরা চুপ করে বসে থাকতেন? নাকি এতদিনে অন্য কোথাও কি হবে না হবে জানি না, বাংলা জুড়ে বলছি, বাংলা জুড়ে বা কলকাতায় পার্ক সার্কাস এইসব এলাকাতে কি করতেন ওনারা? চুপ থাকতেন নাকি সব হালচাল মাচিয়ে দিতেন? কি কি করতেন ওনারা? সবকিছুকে অচল করে দিতেন, সবকিছু অচল করে দিতেন, রাস্তা ব্লক করে ইত্যাদি করে অচল, সে সঙ্গে ভাঙচুর ইত্যাদিও হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বড় একটা মন্তব্য করার পরেও অন্য ধর্মের যারা মানুষ তাদের সেই প্রতিবাদ কোথায় যে আপনি কেন এই কথা বলবেন, আমরা দুর্ভাগ্য নিয়ে জন্মেছি? আমি দেখছি কেউ কেউ বলছেন, তবে এই আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছি আমরা আছি বলে তাও এটা একটু প্রকাশ্যে এসেছে, না হলে তো জানাই যেত না বা এইসব নিয়ে কারো কোনো চেতনাও দেখতে একেবারে কিছু জানতে পারা যেত না। মানে আমরা এটা নিয়ে প্রকাশ্যে এনেছি বলে কেউ কেউ সোশ্যাল মিডিয়াতে বক্তব্য রাখছেন বা কোথাও কোথাও ওই আর কি ওই কিছু বলা, কিছু কমেন্ট করা, এটুকু। ভাগ্যিস সোশ্যাল মিডিয়া ছিল, তা না হলে তো কোনো হেলদোলই থাকতো না। তো কেউ কেউ বলছেন যে উনি তাহলে আগে ওনার নেত্রীকে মমতাজ বেগম করে দিন, ওনার আর এক নেতা ছোট মানে হাঁটুর বয়সী নেতা, তাকে তাহলে দাওয়াতটা আগে দিন, ওনাদের দায়িত্বটা আগে নিন। আবার কেউ কেউ বলছেন ওনাকে ওনার পারিবারিক ইতিহাস তুলে বলছেন, তাহলে কি এইভাবেই দাওয়াতে এনেছেন অন্য ধর্ম থেকে, এইসব বলছেন। কিন্তু আসল প্রশ্ন কেন কেউ করছেন না, আমি যেটা বুঝতে পারছি না, কেউ কেন বলছেন না যে তাহলে কি স্বামীজি রামকৃষ্ণ যারা আমাদেরকে পথ দেখিয়েছেন, তাহলে কি তারা আমাদেরকে দুর্ভাগ্যের পথটা দেখিয়েছেন? তার মানে কি তারাও দুর্ভাগ্য নিয়ে জন্মেছিলেন? এত বড় কথা বলেন কি করে?
আমরা নয় ছোটখাটো মানুষ। আপনার এই মন্তব্যের মাধ্যমে স্বামীজি, রামকৃষ্ণ, মানে যারা এই ধর্মের বিষয়ে যারা পথ দেখিয়েছেন, যারা আমাদেরকে এগোনোর রাস্তা দেখিয়েছেন, তাহলে কি তারাও দুর্ভাগ্যের রাস্তা দেখিয়েছেন? তারা নিজেরাও দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন এবং তারা এত এত মানুষকে দুর্ভাগ্যের পথে ঠেলে দিয়েছেন। তো এটা এই বক্তব্যের মাধ্যমে তো ইনাদেরকেও তো অসম্মান করা হচ্ছে। আমরা ছোটখাটো মানুষ, কিন্তু সব থেকে মানে যেটা আমরা বুঝছি যে ওনাদেরকে তো অসম্মান করা হচ্ছে, তো এটা কি করে করতে পারেন? এই প্রশ্ন কেউ তুলছেন না, তুলছেন আগে মমতাজ বেগম করে দিন, আগে অভিষেক, সব ছেদো কথা, ছেদো কথাগুলো নিয়ে কেউ কেউ কথা বলছেন, আসল পয়েন্টে কেউ ঢুকছেন না যে তার এই মন্তব্যের মাধ্যমে কত মানুষকে, কত প্রতিষ্ঠানকে অসম্মান করা হয়েছে, ছোট করা হয়েছে, কত মানুষকে, কত প্রতিষ্ঠানকে এবং অবশ্যই কত ধর্মকে অসম্মান করা হয়েছে। আসল পয়েন্টে না এসে শুধু ওই পলিটিক্যাল কথা, মমতাজ বেগম করুন, আরে ওগুলো তো আছেই, সে বলবেন, সে উনি নিশ্চয় দায়িত্ব নেবেন, উনি যখন সেই বিশ্বাস করেন যে দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন, ইসলামে আনার দায়িত্ব, ইসলামের এই কি দাওয়াত পৌঁছাতে হবে, সেটা উনি নিশ্চয়ই করছেন, না হলে আবার হিজাব টিজাব পরে কেন যান, ঈদের নামাজে যান, দেখেছেন না? হয়তো দাওয়াত পৌঁছাচ্ছেন, এখন হয়তো পুরোটা পৌঁছে ওঠেনি, সেই জন্য হয়তো এখনো পাঁচ ওয়াক্ত নামাজ বা এইসব করছেন না, তবে করেন তো মাঝে মধ্যে তো কলমা পড়েন তো জায়গায় গিয়ে, আস্তে আস্তে হয়তো হয়ে যাবে, হয়তো উনি সেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেটা ওনার ব্যাপার, ওনার দলের ব্যাপার, ওনার নেত্রীর ব্যাপার। কিন্তু ওনার মন্তব্যের মাধ্যমে ওভারঅল কি হলো বিষয়, তো সেই সম্পর্কে প্রতিবাদটা কোথায়? যখন উল্টো দিক থেকে কিছু কমেন্ট এলে যখন এদিকের প্রতিবাদ আসে, তখন এদিক থেকে কমেন্ট এলে অন্য দিক দিয়ে প্রতিবাদ কোথায়? কোনো প্রতিবাদ নেই। এমনকি দেখবেন মেন স্ট্রিম মিডিয়া তারাও কিন্তু এটা নিয়ে কিছু বলছে না। হয়তো বলবেন যে ধর্ম নিয়ে কেন এসব বলতে যাবেন, এরকম একটা মন্তব্য, তাই বুঝি। তাহলে ধর্ম নিয়ে মানে কোথাও কেউ মন্তব্য করলে কেউ কিছু বলেন না? হ্যাঁ, নুপুর শর্মা একটা মন্তব্য করেছিলেন, সে আবার একটা মিডিয়া হাউসে একটা করেছিলেন, সেটাকে নিয়ে কি হয়েছিল? সেটাকে নিয়ে কি হয়েছিল? চারিদিকে মিডিয়া খবর করেনি, মেন স্ট্রিম মিডিয়া খবর করেনি? প্রতি মুহূর্তে প্রতিবাদ কোথায় হচ্ছে, কোন এক্সপ্রেসে রাস্তা ব্লক না ওটা কোথায় ব্লক, পুরো একেবারে রিলে করার মতো করে করে খবরগুলো করে গেছে। তখন তাহলে খবরগুলো কি করে করলো? তখন খবর করলে সাম্প্রদায়িক উস্কানি ছড়ানোর ক্ষেত্রে সহযোগিতা হয় না, আর এখন এই মন্তব্যের জন্য যদি খবর করা হয় সেটা সাম্প্রদায়িক উস্কানিকে সহযোগিতা করা হবে, এটা ভেবে চুপ করে বসে রয়েছে মেন স্ট্রিম মিডিয়া। যে মন্তব্যটা করেছেন ববি হাকিম, এটা আদৌ উনি করতে পারেন কিনা, এটা বলার মাধ্যমে কাদের কাদেরকে ছোট করা হচ্ছে, এই আওয়াজটুকু তোলা যায় না। ভাঙচুর ক্ষেত্রে কে বলেছে ভাঙচুর করতে হবে, বিরাট কিছু ঝামেলা করতে হবে, এটা কে বলেছে? একটা আওয়াজ তোলা যায় না।
আওয়াজ উঠেছে? এই সোশ্যাল মিডিয়া যেটুকু যা করেছে, তারপর দেখুন আস্তে আস্তে আওয়াজ থেমে গেছে। এখন আর সেই সব নিয়ে কেউ কিছু বলছেন না। অদ্ভুত লাগলো যে এইরকম একটা অপমানজনক কথা বললেন ববি হাকিম, তার বিরুদ্ধে একটা প্রতিবাদ মিছিল হলো না, তার বিরুদ্ধে একটা প্রতিবাদ মিছিল হলো না। বুদ্ধিজীবীদের ওই অংশটা যারা এখানে নানান ক্ষেত্রে বলে থাকেন যেখানে সাম্প্রদায়িক ব্যবস্থা চলছে, তাদের মুখ দিয়ে একটা কথা বের হলো না। অমর্ত্য সেন যিনি বলে বেড়াচ্ছেন যে এই ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র হওয়া থেকে আটকানো গেছে, তার ক্ষেত্রেও এই নিয়ে কোনো কথা হলো না, কারণ তিনিও তো দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন, তাকেও তো মিন করা হয়েছে যে তিনিও দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন, তাহলে তার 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 একটা প্রতিবাদ হওয়া উচিত ছিল। তিনিও সেই, জানি না তিনি নিজেকে কি মনে করেন, কি ধর্মের লোক মনে করেন, আমরা তো ততটা বলতে পারবো না তার মনের বিশ্বাস। তো তার মুখ থেকেও আমরা অমর্ত্য সেন হিসেবে যেহেতু এখনো নামটা দেখছি, তো তার মুখ থেকেও কোনো কথা প্রতিবাদী ভূমিকা শুনলাম না, বা এরকম কথা বলতে শুনলাম না যে হিন্দু রাষ্ট্র হওয়া থেকে আটকানো গেছে, কিন্তু উল্টো দিক থেকে আবার মুসলিম রাষ্ট্র করার চেষ্টা হচ্ছে, এটাই বা কেন হবে, সেটা নিয়ে কোনো প্রতিবাদ শুনলাম না। সব চুপচাপ, কোনো প্রতিবাদ নেই। অথচ নুপুর শর্মার একটা মন্তব্যের জন্য তাকে দল থেকে বহিষ্কার হতে হয়েছে, দল তাকে বহিষ্কার করতে বাধ্য হয়েছিল এবং খুব দ্রুত বহিষ্কার করেছিল। কিন্তু ববি হাকিম এই ধরনের একটা মন্তব্য করার পরেও তিনি বহাল রয়েছেন, মেয়রও রয়েছেন, দলেতেও রয়েছেন, দলের নেত্রীর কাছেও এখনো ঠিক একইভাবে কদর পেয়ে যাচ্ছেন। কালকেও দেখছিলাম একটি বৈঠক হয়েছে, সেখানে তিনি যথেষ্ট গুরুত্ব সহকারে, মানে তাকে গুরুত্ব দিয়ে সেখানে বসানো হয়েছিল। একই, কোনো হেলদোল নেই, বহাল তবিয়তে রয়েছেন ববি হাকিম। তো এটাই আমি তফাৎ দেখছি, আমি এটাই তফাৎ দেখছি যে দিন চলে গেল, এত বড় মন্তব্য সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ মানে গর্জে উঠলেন, কিন্তু যেখান থেকে প্রতিবাদগুলো হওয়ার কথা সেখান থেকে প্রতিবাদ নেই। ববি হাকিমের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই হলো না, উনি ড্যাং ড্যাং করে এখনো ওই একই মন্তব্যে স্থির থেকে চলে যাচ্ছেন, বরং এইসব নিয়ে প্রশ্ন করলে উনি আবার পাল্টা ধমক দিচ্ছেন সাংবাদিকদেরকে। দেখেছেন তো আপনারা, সেটাও তো আমি আপনাদেরকে দেখিয়েছি। সেজন্যই বলছিলাম যে এই হিন্দু ধর্মটা অনেকটা হাইকোর্টের, যে যা পারছেন বলে দিচ্ছেন, মানি না, বিচারপতি সম্পর্কে লোকে মানে যা তা বলছেন, যে যা পারছেন বলে দিচ্ছেন, মানছি না আর করছি না। হাইকোর্ট চাইলে কিন্তু অনেক কিছু করতে পারে, রুল জারি করে ব্যবস্থা নিয়ে অনেক কিছু করতে পারে, কিন্তু করে না। কখনো কখনো এরকম মন্তব্য শুনি যে হাইকোর্ট অনেক বড় জায়গা, কে কি বললো তাতে কিছু যায় আসে না, হাইকোর্টের এতে কিছু কিছু যায় আসে না। মানে এই একই কথা আবার হিন্দু ধর্মের অনেকের ক্ষেত্রে বলতে শুনেছি, হিন্দু ধর্ম একটা বিরাট ধর্ম, এর সহনশীলতা প্রচুর, ও কে কি বললো তাতে কিছু যায় আসে না। এই যায় আসে না, যায় আসে না, যায় আসে না করতে গিয়ে ওদিক থেকে সাহসটা বাড়ছে, ওদিক থেকে সাহসটা বাড়ছে। এবার দেখবেন হাইকোর্টের এখন তো বিচারপতিদেরকে নিয়ে চলছে, কিছুদিন পরে দেখবেন বিচারপতিদের বাম মা তুলে খিস্তি দেওয়া হবে। এখনই হয়তো শুরু হয়ে গেছে টুকটাক, এবার দেখবেন প্রকাশ্যে খিস্তি দেওয়া হবে। কারণ ওই যে সহনশীলতা, সহনশীলতা, আরে সহনশীলতারও তো একটা লিমিট আছে। তুমি বলে দেবে যে অন্য ধর্মে যারা জন্মেছেন তারা অযোগ্য, তোমার বিশ্বাস যদি থাকে তুমি তোমার কাছে রাখো তোমার বিশ্বাস। যে তুমি যদি মনে করো সবাই সবার ধর্মকে বড় ভাবতেই পারেন, কিন্তু তা বলে প্রকাশ্যে ছোট করবেন, এটা তো করতে পারা যায় না, এটা তো করতে পারা যায় না। এর মাধ্যমে তো একটা বিভাজন তৈরি হচ্ছে। তো না পুলিশ সুমোটো করে কোনো কেস নিল, না অন্য দিক দিয়ে কোনো প্রতিবাদ হলো, না কোনো মামলা হলো। এক অদ্ভুত বিষয়। আমি সেটাই বলছি আর কি, যে এই হিন্দু ধর্ম অনেকটা ওই হাইকোর্টের মতো। দর্শক বলবেন যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।